তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজকুমার ছবি, শাকিব খানের রাজকুমার ছবি। এই ছবিটার মোটামুটি 7 দিনে কেমন কি কালেকশন এসছে সেই বিষয়ে একটা ডেটা আমার সামনে এসছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা সাকিবিয়ান যারা শাকিব খানের ভক্ত রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শাকিব খানের যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসবে সেগুলো আমি আমার চ্যানেলে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তাই প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো দেখুন, যে আপডেটটা এসছে সেটা 7 দিনের একটা কালেকশনের আপডেট এসছে, কত কী কালেকশন এসছে সেটা ডে বাই ডে কেমন কী কালেকশন হচ্ছে সেই বিষয়ে একটা আপডেট এসছে, সেটাই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। তো ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিন রাজকুমার ছবিটা কালেকশন করেছে 2 কোটি টাকা। প্রথম দিন ছবিটা কালেকশন করেছে 2 কোটি টাকা। দ্বিতীয় দিনে ছবিটার কালেকশন হয় 2 কোটি 20 লক্ষ টাকা। দ্বিতীয় দিন ছবিটা কালেকশন করে 2 কোটি 20 লক্ষ টাকা। তৃতীয় দিনের শেষে ছবিটার কালেকশন যেটা হয় সেটা হচ্ছে 2 কোটি 40 লক্ষ টাকা, 2 কোটি 40 লক্ষ টাকা। এবং চতুর্থ দিনের শেষে ছবিটার কালেকশন যেটা হয় সেটা হচ্ছে 2 কোটি 30 লক্ষ টাকা। এবং পঞ্চম দিনে ছবিটার কালেকশন অবশ্যই একটু ড্রপ আসে এবং ছবিটা পঞ্চম দিনে কালেকশন করে 1 কোটি 70 লক্ষ টাকা। ষষ্ঠ দিন যেটা হয় সেদিনকে কালেকশন করে 1 কোটি 40 লক্ষ টাকা। এবং একদম সব শেষের দিন অর্থাৎ সপ্তম দিন কালেকশন করে 1 কোটি 20 লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি 7 দিনের কালেকশন। এবার এই 7 দিনের কালেকশন যদি আমি যোগ করি তাহলে 7 দিনের শেষে ছবিটা যেটা কালেকশন দাঁড়ায় সেটা 13 কোটি 30 লক্ষ টাকা। 13 কোটি 30 লক্ষ টাকা ছবিটা কিন্তু একটা কালেকশন করেছে। এটা একটা বাংলা ছবির ক্ষেত্রে একটা হিউজ কালেকশন। তো এটাই এখন দেখার মতো বিষয় হবে, এই যে ছবিটার কালেকশনটা হয়েছে 13 কোটি 30 লক্ষ টাকা, তো এই কালেকশনটা কত দূর দাঁড়ায়, এই কালেকশনটা কি priyotoma ছবির বক্স অফিস কালেকশনের রেকর্ডকে ব্রেক করতে পারে সেটা দেখার মতো বিষয় হবে। এবং সবশেষে একটা কথা বলে রাখি, যারা রাজকুমার ছবির দেখেননি তারা অবশ্যই দেখতে পারেন, ছবিটা খুব ভালো হয়েছে। এবং পারলে আমার চ্যানেলটাতে এই রাজকুমার ছবির রিভিউটা একবার চেক আউট করতে পারেন। আমি সেই ছবিটা আমার কেমন লেগেছে সেটা আপনাদেরকে ওখানে বলেছি। তো অবশ্যই যারা যারা রাজকুমার ছবির রিভিউটা দেখতে চান তারা অবশ্যই দেখতে পারেন চ্যানেলে গিয়ে। এবং এই ছিল রাজকুমার ছবির বক্স অফিস কালেকশন। তো এই কালেকশানটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট আমাকে আরও মোটিভেশন যোগাবে এই বিষয়ে ভিডিও আনতে। এবং তোমরা রাজকুমার ছবির টোটাল এখন পর্যন্ত কেমন কি কালেকশন যদি জানতে চাও অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।